সম্প্রতি এক প্রবাসী দেশে এসে বিমানবন্দর থেকে বাড়িতে ফেরার পথে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন এতে তার স্ত্রী সন্তান মা সহ পরিবারের প্রায় সবাই মারা গেছেন তিনি বেপরোয়া গাড়ির গাড়ি চালনাকে দায়ী করেছেন ড্রাইভারের ভুলে কেউ মারা গেলে ইসলামের আলোকে তার শাস্তি কি খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমাদের দেশে সড়ক দুর্ঘটনা এত বেশি হয় এবং সড়ক দুর্ঘটনায় মৃত্যু আহত হওয়ার পরিমাণ এত বেশি যে পৃথিবীর খুব কম দেশেই সম্ভবত এরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতি আছে তো এটা সত্য যে চালকদের বেপরোয়া গাড়ি চালানোর দায় এখানে অনেক বেশি কিন্তু এর পাশাপাশি আরও অনেক কারণ আছে অবকাঠামোগত ত্রুটি আমাদের আইনের ত্রুটি আইনের প্রয়োগ না হওয়া এই জাতীয় অনেক কারণ রয়েছে যে কারণগুলো আসলে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার বা সড়ক দুর্ঘটনা অনবরত ঘটতে থাকার অন্যতম প্রধান কারণ ড্রাইভারের ত্রুটি কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে যেমন তিনি অসতর্কতা অবস্থায় ড্রাইভিং করেন অথবা নির্ধারিত গতি চেয়ে বেশি চালান অথবা নেশা করে তিনি ঘুমের ভাব নিয়ে গাড়ি চালিয়েছেন বা ঘুমের ভাব নিয়ে গাড়ি চালিয়েছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা কতল বিশ্বব বা এমন হত্যার আওতায় পড়বে যেটা আসলে কোনো ব্যক্তি কোনো হত্যার জন্য কারণ হলো সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ড্রাইভারের উপরে দিয়ে ওয়াজিব হবে রক্তপণ ওয়াজিব হবে রক্তপণ হলো একশত ওটের মূল্য এটা তাকে দিতে হবে মৃত প্রত্যেকটা ব্যক্তির এই এবং বিপরীতে তার দেওয়ার ক্ষমতা না থাকলে সে জেলে থাকবে এবং তার যে অ্যাসোসিয়েশন আছে তার যে ফ্যামিলি আছে তারা সবাই মিলে সেটা দেওয়ার ব্যবস্থা করবে আর নাহলে সে জেলে থাকবে আর ড্রাইভারের কোনো ত্রুটি যদি না থাকে তাহলে এটাকে সাধারণ বিপদ হিসাবে নসিবে ছিল আসমানি বিপদ হিসেবে এটাকে ট্রিট করা হবে এবং ড্রাইভারের উপরে সেক্ষেত্রে দিয়ত বা কাফারা কিছুই আসবে না আমাদের দেশে অবশ্য সড়ক দুর্ঘটনা হলেই চোখ বন্ধ করে ড্রাইভারের উপরে দোষ চাপানোর একটা প্রবণতা আছে যদিও এখানে কি ঘটেছে ঠিক আমরা যাই না হতে পারে এখানে বেপরোয়া গাড়ি চালানোটাই ছিল প্রধান কারণ সেটা তদন্ত করলে বেরিয়ে আসবে দিয়ত যেটা রক্তপণ যেটা সেটা একশত ওঁট অথবা দশ হাজারদের হাম অথবা এক হাজার দিনার তিনটা অপশন রয়েছে তো একশত ওঁটের যে ব্যাপারটা এটাই এখন প্রতিষ্ঠিত এবং পরিচালিত বিশেষ করে মিডিল ইস্টে সৌদি আরব সহ অন্য যে দেশগুলোতে করোনা হাদিসের আলোকে বিচার কার্য পরিচালনা হয় সে সমস্ত দেশগুলোতে এখন এক সময়ের মূল্য দিতে হয় মানুষের জীবন জীবনহানির জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তাহলে